আসসালামু আলাইকুম, আমি রুমান বলছি অন্ধ্রপ্রদেশ থেকে। Welcome করছি আমার নতুন একটি vedio দেখার জন্য। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের সঙ্গে একটি দুঃখজনক কথা শেয়ার করব। পুরো vedio জুড়ে থাকবেন। vedio শুরুতে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। এখানে দেখতেই পাচ্ছেন সকালবেলা এটা ছিল, আমার ছেলেকে নিয়ে হসপিটালে এসেছিলাম। ঈদের দিনটা ছিল তো মন খারাপের দিন, খুব মন খারাপ করে দিনটা কেটেছে। আর রাতের বেলা আমার ছেলের জ্বর এসেছে, আরও বেশি মনটা খারাপ হয়ে গিয়েছে। সকালবেলা উঠে ছেলেকে নিয়ে হসপিটালে গিয়েছিলাম, আর কোনো রান্না বান্না করিনি। আগের দিন যে কলিজা ভুনা আর মাংস কষা ছিল ওই দিয়ে খাওয়া হয়েছে। এখন সন্ধ্যাবেলা মটর আলু সিদ্ধ করতে দিয়েছি, আর এদিকে কিছু পেঁয়াজ টমেটো দিয়ে পকোড়া বানিয়ে নিচ্ছি। মটর আলু সিদ্ধ করতে দিচ্ছি এই কারণে চানা বানাবো। আর এখানে আমি পেঁয়াজি করে নিচ্ছি, মানে পকোড়াও বলতে পারেন। পেঁয়াজ টমেটো বেসন দিয়ে, মানে যেমনভাবে করে, ডিটেলসে আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আসলে মনটা শরীরটা খুবই খারাপ, ছেলেটা অনেক অসুস্থ, তার জন্য আর তেমনভাবে vedio করা হয়নি। আর নিজেও অনেক অসুস্থ। এই যে এখন যে ভয়েসটা দিচ্ছি, ঘুমিয়ে পড়েছিলাম, খুব ক্লান্তি লাগছিল, ভাবলাম vedio শেয়ার করব না, কিন্তু অনেক কষ্ট করে আবার উঠে গিয়েছি। ঘুমিয়ে ঘুমিয়ে মানসুরা মুন্নি তন্নি ওয়ার্ল্ড আপুর ওই আপুটার vedio চালিয়েছিলাম, তো কি লিখেছি আমি জানি না, কিছু যেন দেখতে পাচ্ছিলাম না, মানে এতটা ঘুম পাচ্ছিল, শরীরটা এতটা ক্লান্ত লাগছিল। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে পকোড়া ভাজা হয়ে গিয়েছে। এদিকে ছোলা ভিজিয়ে রেখেছিলাম, মটর তো সিদ্ধ হয়ে গিয়েছে, আলুও সিদ্ধ হয়ে গিয়েছে। আলুটা ছোট ছোট করে কেটে দিয়েছি একটা পাত্রের মধ্যে। অফ ক্যামেরাতে আমি শসা, টমেটো আর পেঁয়াজ কেটে নিয়েছিলাম। চানা বানাতে গেলে যা কিছু প্রয়োজন হয় সেগুলো আমি রেডি করে নিয়েছি। এখন আমি শসাটা দিয়ে দিচ্ছি ওর মধ্যে। এর মধ্যে টমেটো, পেঁয়াজ এগুলো দিয়ে দেব। অলরেডি যারা ভিডিওটি দেখা শুরু করেছেন প্লিজ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, এতে করে আমি অনেকটাই উপকৃত হব। সব কিছু তো দিয়ে দিয়েছি, এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ জিরে মরিচের গুঁড়া, তারপরে এক চামচ দিয়ে দিচ্ছি বিট লবণ, এখানে দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো খুবই অল্প করে দিয়েছি। আর এখানে দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো এক চামচ, আর সাদা লবণ দিচ্ছি এক চামচ। খুব অল্প করে তেঁতুল আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, ওটা হাত দিয়ে মাখিয়ে এখন দিয়ে দিচ্ছি। আর একটা লেবু দিয়ে দিচ্ছি মেশিন থেকে বের করে, রস বের করে। তো সব কিছু উপকরণ দিয়ে এখন আমি চামচ দিয়ে খুব ভালোভাবে এটা মাখিয়ে নিচ্ছি।
অফ ক্যামেরাতে আমি খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি আর ফাইনাল লুকটা দেখুন কেমন হয়েছে। অনেকটা লোভনীয় লাগছে, তাই না? চানা যারা যারা খেতে পছন্দ করে তাদের কাছে ভালো লাগবে। তো এখানে একটু ডেকোরেশন করে নিয়েছি, মুড়ি, চানা আর পেঁয়াজু। সন্ধ্যাবেলা এটাই ছিল আমাদের নাস্তা। তো সারাদিন কোনো ভিডিও করা হয়নি, ভাবলাম সন্ধ্যাবেলার মুহূর্তটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করি, তার জন্য একটু ক্যাপচার করে নেওয়া আর কি। চানাটা খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। এখানে এই যে মুড়ি মাখিয়ে খাওয়া হচ্ছে, চানা পকোড়া মুড়ি মাখিয়ে খেয়ে আমার ছোট ছেলেকে নিয়ে কিছুটা খেলা করেছি, কারণ আমার ছোট ছেলের শরীরটা অনেক খারাপ ছিল আর সন্ধ্যাবেলা একটু ভালো ছিল, তার জন্য ভিডিওটা ক্যাপচার করেছি। আর কেমন কি খেলা করেছি ডাইরেক্ট ভয়েস আপনাদের সঙ্গে শেয়ার করছি, আপনারা শুনুন।
ওরা বাবু, তুমি হাত পা সব এক জায়গায় করে দিয়েছো, এক জায়গায় করে দিয়েছো কেন, এক জায়গায় করে দিয়েছো কেন? দুস্তু, ও দুস্তু, দুষ্টু, ও রাহাত বাবু, শুধু খেলা, শুধু রাহাত বাবু বললে হাসি, রাহাত বাবু বললে হাসি। গো রাহাত বাবু গো, দুষ্টু দুষ্টু, খালি উবুড় হয়, খালি উবুড় হয়, খালি উবুড় হয়ে যায়, খালি উবুড় হয়ে যায়। রাহাত বাবু, ও রাহাত বাবু, ও রাহাত বাবু, সোনামা, জানান টিনা, ও রাহাত বাবু, শুধু হাসি হচ্ছে, শুধু হাসি হচ্ছে, রাহাত বাবু শুধু হাসি হচ্ছে।
আপনারা দেখতে পেয়েছেন আমার ছোট ছেলে কত সুন্দর করে খেলা করছে। আর এখানে দেখতেই পাচ্ছেন আমার ছোট ছেলে খেলা করছে আর ভিডিও করছি বলে আমার বড় ছেলে কি করেছে তার উপরে উঠে গেছে, যাতে করে ওর ভিডিওটা আমি ক্যাপচার করি তার জন্য। তো এখানে দেখতেই পাচ্ছেন ছেলেরা কিন্তু অনেক এনজয় করছে। আর আমি ভাবলাম এই মুহূর্তটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। আমার রাহাত বাবু মানে আমার ছোট ছেলেটা সারাদিন অনেক ক্লান্তর মধ্যে গেছে, কোনো কথা বলেনি, হাসেনি, শরীরটা অনেক অসুস্থ ছিল। বাচ্চারা অসুস্থ থাকলে মায়েদের কাছে খুবই খারাপ লাগে। আর এখন যে আমার ছেলে খেলা করছে দেখে আমার কাছে তো ভীষণ ভালো লাগছে, আর ওই জন্য আমি ভিডিও করে নিয়েছি আর ওদের সঙ্গে কিছুক্ষণ খেলা করেছি। আমার ছোট বাবু উপুড় হয়েছে সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করে দিয়েছি। দেখতেই পাচ্ছেন আপনারা আমার ছোট ছেলেটা বড় হয়ে গিয়েছে, কতটা ছোট ছিল আস্তে আস্তে কিন্তু মাশাআল্লাহ অনেক বড় হয়ে গিয়েছে। সবাই মাশাআল্লাহ লিখবেন আর আমার ছেলেটার কেমন লাগছে অবশ্যই জানাবেন। আমার প্রিয় প্রিয় আপুরা আমার ছোট ছেলের তো দেখে অনেক খুশি হয়, তার জন্য একটু শেয়ার করা, আর YouTube এ শেয়ার করে রাখলে কিন্তু স্মৃতি হিসাবে থেকে যাবে তার জন্য।
তো দেখতেই পাচ্ছেন আমার ছেলে কতটা এনজয় করছে, আবার পা নিয়ে গালে দেয়া শিখে গিয়েছে, কতটা দুষ্টুমি করছে। সারাদিন ওর সঙ্গে আমার সময় পার হয়ে যায়, রান্নাবান্না ও তেমন একটা করা হয় না, তার মধ্যে থেকে করতে হয়, কারণ সংসার তো আছে, খেতেও হবে, তার জন্য করতে হয়। এই যে দেখতেই পাচ্ছেন তাকে কিন্তু কোলে নিয়ে নিয়ে অনেকটা কাজ করতে হতো, এখন একটু বড় হয়ে গিয়েছে আর কোলে নিয়ে নিয়ে কাজ করতে অনেক কষ্ট হয়। আপনারা দেখতেই পাচ্ছেন এদিক থেকে ওদিক আসছে, ওদিক থেকে এদিক যাচ্ছে, এইভাবে পুরো খাটের উপরে বিছানাটা নোংরা করে দিচ্ছে, মানে টেনে টুনে এক জায়গায় করে দিচ্ছে, যেখানে যা আছে সব টেনে টুনে নিয়ে খেলা করছে। এখন আমার খেলা শুরু হয়ে গিয়েছে, মানে আগে তো শান্তশিষ্ট ছিল, শুইয়ে রেখে কাজ করতাম, আর এখন যে কতটা দুষ্টু হয়েছে আপনারা দেখুন। আমি কতটা ক্লান্ত হয়ে যাব সংসারের কাজ আর এই বাচ্চাটাকে নিয়ে। তাছাড়া তো আমার রাফান বাবু আছে, সে তো খুব বড় নয়, তাকে তো কোনো কিছু কাজ করে দিতে হয়, আর কিছু কিছু সে করে নেয়। রাফানের আব্বুজি বলছিল যে ঈদের দিন টিকিয়া কাবাব বানাওনি, আজকেও বানাবে না কি করবে, তো টিকিয়া কাবাব খেতে ইচ্ছা করছে। আমি বলেছিলাম দুই ছেলেকে নিয়ে পেরে উঠছি না, কিভাবে কি বানাবো। তো আমাদের মোল্লা সাহেব বলল যে সব কিছু রেডি করে দাও, আমি বানিয়ে ফেলছি। তো এই যে মোল্লা সাহেব আজকে টিকিয়া বানিয়ে আপনাদের দেখাবে, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। প্রথমে তো আমি মাংসটা মিক্সারে দিয়ে দিয়েছি, তারপরে পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, গরম মশলা সব কিছু উপকরণ দিয়ে এখন দিয়ে দিয়েছি। আর এই যে মোল্লা সাহেব মাখিয়ে নিচ্ছে খুব ভালোভাবে। আমার হাজব্যান্ডকে মোল্লা সাহেব বলছি এই কারণে, নাজমা আক্তার আইডি থেকে আমাদের প্রিয় নাজমা আপু সবসময় কিন্তু বলে যে মোল্লা সাহেব, মোল্লার বউ, আমাকে এটা বলে রাগায়, মানে আমি রেগে যাই না, আনন্দ পাই, কি বলবো, বড় বড় আপুরা যদি একটু বলে তা রেগে গিয়ে লাভ কি, ভালোবেসেই তো বলে। তার জন্য আপনাদের সঙ্গে বলছি যে আমাদের মোল্লা সাহেব পকোড়া বানাচ্ছে, মানে টিকিয়া কাবাব বানাচ্ছে। এখানে দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে শেপ দিয়ে দিয়ে বানাচ্ছে। বলছে আমি অত রাউন্ড করে করতে পারি না, আমি যেমন করছি হয়তো vedio করতে হবে না। তো আমি বলছি বেটা ছেলেরা যেমন করছে এটাই অনেক, তুমি তোমার মতো করে যাও, আমি এখানে দাঁড়িয়ে একটু vedio করি। তো তখন আমার রাফ রাহাত বাবু ঘুমিয়ে পড়েছিল, তার জন্য একটু vedio করেছি। এই যে দেখতেই পাচ্ছেন টিকিয়ার কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে আর খেতে অনেক ভালো লেগেছিল। শুধু একটু ব্যাঁকাটারা হয়েছে, সমস্যা নেই, ব্যাঁকাটারা তো কোনো ব্যাপারই নয়। অলরেডি যারা আমার ভিডিওটা ধৈর্য ধরে এতক্ষণ দেখছেন তাদের প্রতি রইল অনেক অনেক ভালোবাসা আর শ্রদ্ধা ও সম্মান। আজকের আমার ভিডিওতে মোল্লা সাহেবের টিকিয়া কাবাব বানানো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আর এই যে দেখতেই পাচ্ছেন একটু সাইড করে নিয়ে আবারও সাইডে দিয়ে দিচ্ছে দুইটা টিকিয়া। তো এখানে দেখতেই পাচ্ছেন প্রায় ভাজা হয়ে গিয়েছে, কালারটা খুব সুন্দর এসেছে আর খেতেও অনেকটা ভালো লেগেছিল। যেহেতু আমি বানানোর সময় পাচ্ছি না, তার জন্য আপনাদের ভাইয়া একটু হেল্প করলো, নিজে বানিয়ে নিল এবং আমাদেরকে খাওয়ালো। ভিডিওর শুরুতে আপনাদেরকে বলেছিলাম একটা দুঃখজনক কথা শেয়ার করব। তো দুঃখজনক কথাটা হচ্ছে পারভিন কুকিং ব্লগ থেকে আমাদের পারভিন আপু কমেন্ট করেছে, রুমান আপু তোমার আমার সেম অবস্থা কাটছে, শুধু নামে ঈদ, কোনো আনন্দ ছিল না। আমিও তোমার মতো ঈদ উপলক্ষে কোনো সাজিনি, যেমন সব সময় থাকি সেইভাবে ঈদটা কেটে গেল। তবে সব কিছুতে আলহামদুলিল্লাহ, দুই বাবার জন্য অনেক অনেক দোয়া রইল। শুধু পারভিন আপু নয়, আমাদের মতো যারা এইরকম প্রবাসে আছে তাদের কিন্তু ঈদটা একটু কষ্টের কেটেছে। আর আগের ছোটোবেলার যেমন ঈদ সেইভাবে তো কাটেনি, আর বাড়িতে থাকলে তবু একটু আনন্দ হতো। তো সব কিছুতে আমিও বলবো আলহামদুলিল্লাহ। তো আপনাদের সঙ্গে কথা বলতে বলতে এখানে দেখতেই পাচ্ছেন যে আপনাদের ভাইয়া মানে মোল্লা সাহেব টিকিয়া বানিয়ে ফেলেছে। তো আমি আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।